আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Julekha, আমার দানিশ কিং চ্যানেলে সকলকে welcome জানাচ্ছি। আর এই দেখুন বাপের বাড়ি এসেছি, সকালে ওঠাই হয় না, 10টার সময় ঘুম থেকে উঠে এসেছি। এটাই তো সুযোগ বলুন, বাপের বাড়িতে নিশ্চিন্তে ঘুম। আর সেই জন্য এখানে আর ভিডিও করা হচ্ছে না। তো মোবাইল উঠেছি দেরিতে 10টার সময়, ছাদে দেখুন এসছে আর কত সকালে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, সব ভিজে আছে। আর এই যে আমার মায়ের সব ছাদ, এদিকে সব কত গাছ গাছ পেঁপে সব কত অনেক গাছ আছে, মায়েদের জায়গা আছে। শ্বশুরবাড়িতে আমাদের জায়গা নেই, সেই জন্য গাছপালা তেমন বসানো যায় না। চলুন দেখি মা কি করছে, মায়ের রান্নাঘরে নিয়ে যাই। মায়ের রান্নাঘরে এসে গেছি। দেখুন মায়ের প্রায় সব রান্না কমপ্লিট। দেরিতে উঠে এসেছি, মা কি কাজ করেছে সে আর আমার দেখাবার সুযোগ হয়ে ওঠেনি। মা সব কমপ্লিট হয়ে গেছে, এবারে শুধু মার ওই গোছানো গোছানো বাকি আছে, রান্নাঘরটা সব অগোছালো হয়ে আছে, সেগুলো সব বাকি আছে। কী কী রান্না করেছে মা দেখি। এতে ভাত আছে, এতে কি করেছে পুঁই শাক দিয়ে গরুর মাংস, দেখতে কিন্তু ভালো হয়েছে তাই না? এতে আছে একটু আলু ভাজা আর অল্প কাবাব আছে, কাবাবটা শেষ হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গেছে। কি করছে মা?
এই তো পরিষ্কার করছি, রান্না হচ্ছে, পরিষ্কার করছি।
পরিষ্কার সব হচ্ছে। এগুলো কি সব ধোয়া ধুই হলে কমপ্লিট হয়ে যাবে নাকি সব?
হ্যাঁ হ্যাঁ, 9টায় হয়ে গেছে সব,
9টায় হয়ে গেছে। আমি তো এখানে 10টার সময় ঘুম থেকে উঠেছি।
9টায় হয়ে গেছে। এবারে পানিটা স্যালোর ভরবো, নাইবো, হয়ে যাবে,
ও
সব হয়ে গেছে কমপ্লিট।
চলো, মা এবারে সব গুছিয়ে গোসল করতে হবে। মালের সব বাক্স হয়েছে। এই যে দানিশ এখনো ঘুমাচ্ছে, ও রাত্রিরে একদম ঘুমায়নি, রাত 2টো 3টের সময় ঘুমিয়েছে, সেই জন্য এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। আবার আজকে একটা বন্ধুর বাড়ি ইনভাইট আছে, আমার পাশেই এখানে অনেক কটাই প্রায় বন্ধুর বিয়ে হয়েছে, তো একটা বন্ধুর ইনভাইট করেছে, সেখানে যাব আজকে খেতে। আর আমাদের এই তিনতলা ছাদে এসেছি, দেখুন ওপরটা বেশ ভালো লাগছে একদম, কি সুন্দর সব। আমাদের এখানে প্রচুর গাছ, গ্রাম অঞ্চল, একদম গ্রাম নয়, কি ভালো লাগছে দেখুন। অনেকদিন পর এখানে এসেছি, হাঁপিয়ে গেছি তিনতলায় উঠে।
এই ছাদে সেদিনকে সন্ধ্যাবেলা উঠতে ভয় পাচ্ছিলাম, নিজেদেরই ছাদ, কিন্তু না এসে এসে এমন হয়েছে যে সন্ধ্যা হয়ে গেছিলো বলে আর উঠতে পারিনি, ভয় লাগছিল। আজকে এসছি। এখানে একজনদের আবার কুল গাছ আছে। ছোটোবেলায় ছাদ থেকেই কুল গাছটা প্রায়, এখন তো ছোট হয়ে আছে, আগে কুল গাছগুলো ছাদে প্রায় ঠেকে থাকতো, কত পেরে পেরে খেয়ে নিতাম। এখানে একটা ডাঁটা গাছ রয়েছে দেখুন, সজনা ডাঁটা। হ্যাঁ, আমি জুলেখা, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ, বাপের বাড়ি হাওয়া খেতে এসছি, বাপের বাড়ি হাওয়াতে ভিটামিন আছে। অনেক বুয়া হয়, সে দেখা করছিল, কথা বলছিল। এই গাছগুলো দেখুন কি সুন্দর হয়ে আছে, ঝোপ ঝাড়ে এত সুন্দর, দেখুন পুরো সুন্দর লাগছে গাছটাও। ওয়াও, একটা খেজুর গাছ উঠছে। এরকম গাছ থেকে পেলে কি ভালো লাগে, আমাদের সব কিনতে হয়, ওখানে তো কিছু জায়গা নেই গাছ বসাবার। ভালো লাগছে দেখে।
তো এখানে সব কাটা হয়ে গিয়েছিল। আর এই যে এসছি একটা আমাদের বাগানে, কত পুঁই শাক হয়েছিল, মা কাটছিল তো দেখলেনই। আবার এক জায়গায় পুঁই শাক রয়েছিল। এখানে অনেক পেঁপে গাছ, এত পেঁপে হয়। আর এই পেঁপে পেরেছিল মা, সেই পেঁপেগুলো তো আমি এগুলো রেখেই দানিশকে নিয়ে একটু আমি বাইরে যাচ্ছিলাম। আমার সব ছোটো নানি, মেজো নানি, সব আশেপাশে অনেক আত্মীয় আছে, তাদের সব বাড়িতে দেখা করতে যাচ্ছিলাম। যেহেতু আসা হয় না, তা মাঝে মধ্যে তো ইচ্ছেও যায় তাদের সঙ্গে দেখা করি। কত ছোটোবেলায় এখানে আসতাম। এটা একটা আমার মামা হয়, এটা একটা মেজো নানা, ওদের বাড়িতে কত মুরগি রয়েছে দেখুন। তো ওখান থেকে বেরিয়ে এসে আমার আর একটা বন্ধুর বাড়ি এসেছি। ওটাও বন্ধু হয়, আবার একটা নিজের আত্মীয় হয়, ওটা আমার ছোটো নানার বাড়িও হয়। তো মেয়েটা সমবয়সী ছিল, তাই বন্ধু। ওখানে একটু এসেছিলাম, এসে একটু গল্প করছিলাম। আর ও দেখি নিচে নেই, তো ওদের ওপরে রয়েছিল, তো আমি ওই ওপরে এসেছিলাম। আর এই দেখুন বাঁদর খেলাতে এসেছিলো, সেই দেখছিলাম।
বাবা না না আসবে না।
তো বাঁদর খেলা দেখার তেমন কেউ নেই, তাই খেলা দেখালো না, চলে গেল। আর এই বিকেল প্রায় হয়ে এসছে। আর এই কত পাখি। আমি একটু মেকআপ করছিলাম, বন্ধুদের সঙ্গে একটু বাইরে যাবো বলে একটু এই দেখুন আবার একটু রিলস করছিলাম, একটু ফাঁট করছে। তো আমি জিয়ান যাবে বলে কাঁদছিল, তো জিয়ান তো ছোটো অনেক, ওকে নিয়ে আর যাওয়া যাবে না, তাই দানিশকে নিয়ে এসেছি, সব বন্ধুকে ডাকতে এসেছি। ওদের সব পাশেই অনেকজনের বিয়ে হয়েছে পাড়াতে, তো ওদেরকেই ডেকে নিয়ে এই যে মসজিদ রয়েছে, মসজিদের ওখান থেকে এই যাচ্ছিলাম। আর এই রাত্রে পুকুরটা দেখুন কি সুন্দর লাগছিল তখনটা। আর এখানটায় এসে আমার একটা সঙ্গে অঘটন ঘটে গেল, আমার জুতো ছিঁড়ে গেল। আর ওখানে বন্ধুর বাড়ির সামনে হয়েছিল, তো ওরই একটা জুতো পরে আপাতত গিয়েছি। একটা জুতো কিনবো ভাবলাম, আর পুজোর সময় তো সব দোকানপাট বন্ধ, তো তেমন কিছু আর দেখতে পেলাম না দোকান যে কিনবো। তো এই রোডের মধ্যেই যাচ্ছিলাম, রোডে দেখুন সব তো পুজোর সময় বেরিয়েছিলাম, কিন্তু আমরা এসে অন্য সময় তো বেরোই, কিন্তু এখন পুজো ছিল বলে একটু বেরিয়েছিলাম, একটু কেমন লাগছিল। কিন্তু আমার তো আর সময় হবে না, আমি তো বেশ শ্বশুরবাড়ি চলে যাবো, তাই একটু বন্ধুরা মিলে সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম। তো রাস্তার মধ্যে যে কত সব গান বাজনা হচ্ছিল, ভিড় রয়েছে জমজমাট, দেখতেই পাচ্ছেন। তো তখন সবে সন্ধ্যা হয়েছে, তখন তেমন খুব একটা ভিড় ছিল না। সব চারিদিকে সব মেলা বসেছে, খুব বড় মেলা নয়, এই ছোটোখাটো দোকানপাট। এরা সব আমার বন্ধু, তো এরা সবাই মিলে আমরা অনেক এত এনজয় করছি, মানে হয় না একসঙ্গে বন্ধু বান্ধবের সঙ্গে কতদিন পর দেখা, অনেক গল্প গুজব করতে করতে যাচ্ছিলাম। যেই রাস্তা দিয়ে কত যেতাম, কত স্কুলে, কত টিউশানে, মাঝে মধ্যে সন্ধ্যার সময় এমনি বেরোনো, টিউশন থেকে বেরোবার সময় কত ফুচকা খাওয়া একসঙ্গে, কত কী করা, সেই সব কত স্মৃতি, কত এগুলোই মনে পড়ে যাচ্ছিলো। তো আমার মনে হয় সবাইরই প্রায় হয়। তো আমরাও লাকি যে আমাদের সঙ্গে এখনও বন্ধুবান্ধবের কানেক্ট আছে, আমরা একসঙ্গে এখনও থাকি। তো সময় সুযোগ পেলে আর কি সেটা করে নিই, আর করে নেওয়াটা উচিত, এগুলোই তো স্মৃতি হিসাবে থাকবে বলুন। জীবন সংসার সব সময় হবে, কিন্তু ছোটো ছোটো খুশির মুহূর্তগুলোকে তো বেছে নিতে হবে। আর এখানে আমরা সবাই মিলে একটু আইসক্রিম খাচ্ছিলাম, খেয়ে একটু ফুচকা নিচ্ছিলাম। ফুচকাটা এখন দেখে আবার খেতে ইচ্ছে যাচ্ছিলো, কিন্তু তখন অনেক রাত হয়ে গেছিলো। তো আমরা এখানে কিছু ফুচকা খেয়ে নিয়ে, আর পাশে একটা ছোট বাচ্চাদের আর কি পার্ক আছে, দানিশ সব আরও সব দুটো বাচ্চা ছিল ওদের, তো ওরা সব বায়না ধরছে যে ওই পার্কটায় যাবে। তো আমরা এই ছোটো পার্কটা এসেছি, দেখুন এত পরিমাণে ভিড়, কোনো প্রকারে বাচ্চাগুলোকে তুলেছি। আমি বলছি যারা যারা অনেকদিন উঠেছে অনেকক্ষণ আগে, এই বাচ্চাগুলোকে বসতে দাও, ওরাও চড়বে, আমরাও সব বাড়ি চলে যাবো, রাত হয়ে যাচ্ছে।
তো এই কিছু বাচ্চাকে তাড়াতাড়ি চড়িয়ে নিচ্ছিলাম। এখানে আমরা একটু সব ক্যানভা, কোল্ড ড্রিঙ্কস এসবগুলো খেয়ে আবার বাড়ির পথ ধরলাম, টোটো করে বাড়ি আসছিলাম। তো তখন খুব বেশি সন্ধ্যা হয়নি, ওই 8টা প্রায় বাজে আর কি। 8টার সময় আমরা এই দানিশ আর হাঁটতে পারছি না, হেঁটে গিয়েছিলাম অনেকটা একটু দূরে আমাদের এখান থেকে বাজারটা, তো ওর হাঁটতে পারছে না, খুব বেশি হাঁটে না, ওর পায়ে ফোসা পড়ে গিয়েছে, তার জন্য হাঁটতে পারছিলো না। আমরা টোটো করে আবার বাড়ির পথ আসছিলাম। তো কিছু বন্ধু যে যার বাড়ির সামনে নেমে পড়বে, আমরা একটু ভেতরে আর চলে এসেছি। এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে আবার একটু ভিডিও করছিলাম। ভিডিও করে জিহানের সঙ্গে গল্প করছি, দানিশ জিহান।
কই দেখি জিহান, আর জিহান কই রে? জিহান কাজ দাদার সঙ্গে খেলছো, খেলছো দাদার সঙ্গে? মারবে না দাদাকে, কিন্তু মারবে না। দাদাকে বলো ওঠো, বলো ওঠো, উঠছে না? বলো দাদা ওঠো, বলো, বলো দাদা ওঠো, ঘুরতে যাবো, বলো বেরু করতে যাবো, বেরু করতে যা, বলো দাদাকে উঠতে বলো। দাদা মিচি মিচি ঘুমাচ্ছে, অ্যাক্টিং করছে, অ্যাক্টিং, ঘুমাবার অ্যাক্টিং করছে। দেখবি জিয়ান একটা ম্যাজিক, যে ঘুমায় তার একটা হাত নড়ে, যে ঘুমায় সত্যি সত্যি তার একটা হাত নড়ে। এই সত্যি তো ঘুমাচ্ছে, এর একটা হাত নড়ছে তো, তার ডান হাতটা নড়ে, যে ঘুমায় তার ডান হাত নড়ে। কই এর তো ডান হাত নড়ছে না, যে ঘুমায় তার ডান হাত নড়ে। ওই সত্যিই তো এর হাত নড়ছে, তার মানে ঘুমাচ্ছে দানিশ, ওই তো। হ্যাঁ, যে ঘুমায় তার একটা পাও নড়ে, ওই এক পাও নড়ছে, এই তো সত্যিই তো দানিশ ঘুমাচ্ছে।
তো ওদের সঙ্গে গল্প করেই ছাদে এসেছি। আর দেখুন ছাদের যে আকাশটা যেন ছবির মতন আঁকা, এত সুন্দর দেখুন। তো থাক, এত পর্যন্তই আজকে ভিডিওটা, বেশি আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করব। তো আর আপনারা ভালো লাগলে চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার নতুন ভিডিওগুলোর জন্য অপেক্ষা করবেন। আজ তাহলে আসি, খোদা হাফেজ।